শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি এখন একটু ভালো রয়েছি। আর চার দিন পাঁচ দিন তো কোনো ভিডিও আমি সেইভাবে আপলোড করতে পারিনি। এখন দেখতে পাচ্ছ বারোটা বাজতে পাঁচ মিনিট দশ মিনিট মতো বাকি আছে। তো সকাল থেকে টুকটাক করে অনেক কিছু হয়ে গেছে, মানে মেয়ে সব কিছু করছিল, তারপরে ওর বাবাও করছিল। আর যাই হোক, ছেলে মেয়ে বড় হলে বলে না একটা অবলম্বন হয়, সেরকম ধরনের। জানি না, মোটামুটি ভালোই চলছে। তো যাই হোক, যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, Panchanan pramanik ব্লগটি, তোমাদেরকে জানাবো অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো চলো, আমি আজকে রান্নাবান্না করতেছি। তো শরীরটা ভালো নয়, মাথা টাথা ধরে আছে। আর যাই হোক, জ্বরটা শুধু কেটেছে, আর কিছু নয়। আর যেরকম সিমটম সেরকমই রয়েছে, যেমন খিদে ভাব নেই, মুখে কোনো রুচি নেই, আর মুখে মনে হয় কোনো কিছু খেতে পাচ্ছি না। কালকে মাংস নিয়ে এসেছিলো, মাংস রান্না হয়েছে, মেয়ে বলছে মা কষা করে দিচ্ছি খাও। আমি বলি কিচ্ছু মানে ওই স্মেলটাও নিতে পারছি না, বুঝতে পারছো? মানে এমনই অবস্থা হয়েছে, কোনো খাবারটাই দেখতে ইচ্ছা করছে না, খাবার কোনো চাহিদা নেই। ওই এইটুকু মুড়ি ভিজিয়ে খাচ্ছি, ওইটা খেয়েই রয়েছি। তো আপাতত কোনো অসুবিধা হচ্ছে না যে ওইটুকু মুড়ি খেয়ে রয়েছি বলে কোনো অসুবিধা হচ্ছে, কিচ্ছু অসুবিধা হচ্ছে না, ভালোই রয়েছি। আর রান্নাবান্নাগুলো করি এখন, তারপরে আবার কথা বলবো। তোমাদের দাদাভাই গেছে বাজার করতে, মেয়ে ওদিকে কাজ করছে, আর দেখো আমি এদিকে সবজিও কেটে নিয়েছি সকাল সকাল, কথা বলতে বলতে সবজিগুলো কাটা হয়ে গেছে। আর ছেলে মেয়ে তাদের পরীক্ষা চলছে, ছেলে বল ছেলের পরীক্ষা চলছে, মেয়ের পরীক্ষা নয়, ছেলের পরীক্ষা চলছে। তো ছেলের পরীক্ষাটা একসঙ্গে দুটো করে সাবজেক্ট, চার দিন পরীক্ষা হবে, চার দিন না পাঁচ দিন পরীক্ষা হবে, দুটো করে সাবজেক্ট একসঙ্গে পরীক্ষা হচ্ছে, ইউনিট টেস্ট চলছে। তো ছেলের শরীরটাও ভালো নয়, সর্দি কাশি কফ সব একসঙ্গে মানে ধরেছে, মানে আমাকে ধরেছে। চার দিন ধরে আমি বিছানাতে রয়েছি, খেতেও পাচ্ছি না, উঠতেও পারছি না, মানে দশ পাঁচ মানে ওষুধটা খাবার দু ঘন্টা পরেই আবার জ্বর আসতেছে। এইরকম করতে করতে চার দিন কেটেছে। তা কন্টিনিউ। তারপরে রক্ত পরীক্ষা করার ডাক্তারকে বললাম রক্ত পরীক্ষা করব, তো তারপর থেকে আর কোনো জ্বর টর নেই। রক্ত পরীক্ষা করতে যাওয়ার নাম শুনে আর জ্বর টর নেই, সব পালিয়ে গেছে। তো যাই হোক, আর কোনো জ্বর আসছে না তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আর জ্বর টর আসছে না, কিন্তু শরীরটা অনেক দুর্বল, অনেক দুর্বল। তো চলো রান্নাবান্নাগুলো করি, তারপরে আসবো, কথা বলবো, কেন তখন থেকে বক বক করেই যাচ্ছি। এ দেখো রান্নাবান্না হচ্ছে এখানে, বিনস আলু সবজি রান্না করব। আমাদের বাড়িতে বিনসটা খুব ভালো খায়, সবাই পছন্দ করে, ছেলে মেয়ে সবাই খুব পছন্দ করে বিনসটা।
তো আজকে তো নিরামিষ সোমবার, আর সোমবারের ব্লগ চলছে। তো সোমবারে কি কি রান্না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই দেখো মেয়ে ওখানে তার কাজ করছে। মেয়ে এতদিন চার দিন পাঁচ দিন ধরে মেয়ে রান্না করে খাইয়েছে, আজকে বলেছিল রান্না করবে। আমি বলছি না এখন আর দরকার নেই, এখন আমার জ্বরটা কেটে গেছে, মানে আমি একদম ফ্রি হয়ে গেছি। আর এই দেখো এখন ওয়েদারটা দেখো, দেখতে পাচ্ছ ওয়েদার একদম পরিষ্কার। আর এখানে জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, এগুলোও তুলে নিতে হবে। তোমাদের দাদাভাই ফোন করে বললো আমি লাউ ডাঁটা নিয়ে যাচ্ছি, কাঁচকলা দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল করে খাবে তাহলে শক্তি হবে। ঠিক আছে, কিন্তু একটু টক খাবো, ভেড়ি নিয়ে আসবে। তো পাই নাকি দেখি, চলে এসছে বাজার থেকে, বলে অনেকটা দূরে চলে এসছি, আগে কেন বললে না। তো দেখা যাক আনে না আনেনি। তো একটু টক খেলে মনে হয় মুখটা ছাড়তো তেঁতুল দিয়ে। যাই হোক, মানে আমার দাদাভাই যেটা সাজেস্ট করলো, আমার বড় দাদাভাই ফোন করেছিল, বলছে তেঁতুল দিয়ে একটু টক করে খা, দেখবি মুখটা ছাড়বে। তো চলো কি কি রান্না হয় সব শেয়ার করবো। অবশ্যই Panchanan pramanik ব্লগটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে পাশে থেকে যাও।
আমি বাজার করে নিয়ে চলে আসলাম। এই যে দিদি ভাই সব দেখছে কোথায় কি করবে না করবে।
তো এত বাজার করে নিয়ে এসছে দেখো, এখন এই যে আবার মাশরুম নিয়ে এসছে, আমি কটা রান্না করব। এদিকে শরীরটাও ভালো নয়, তারপরে দেখো মাশরুম নিয়ে আসছে। আমি তো খেতেই পারবো না, আমি তো খেতেই পারবো না।
মাশরুমটা ভালো পেলাম। হুম,
হয়তো এই যে এই যে ভেন্ডি আনতে বলেছিলাম, যাও ভেন্ডিটা নিয়ে এসছে, এটার এটা টক করে খাবো। এটা টক দিয়ে হয়তো ভাতটা ভালো লাগবে খেতে।
ও ঠিক আছে, লাউ ডাঁটা পেঁপে
আবার লাউ ডাঁটা, কাঁচকলা, পেঁপে সব এখন একসঙ্গে সব রান্না করে দেবো। আবার কালকে আবার যাবে বাজার করতে তোমাদের দাদাভাই।
না অল্প অল্প করে করবে। লাউ ডাঁটা তো আর কাঁচকলাটা বেশি নিয়ে আসলাম।
আবার ওদিকে ভাত হয়ে গেছে, আবার বিনস আলুর তরকারি হয়ে গেছে। তো নিরামিষের দিনে কতগুলো পদ হচ্ছে ভাবো। কি গো তুমি কি সবজি খাবে বলো?
যে এটা না করলে না ওইটা করো, আর কি করা যাবে।
লাউ ডাঁটা ঝোল করবো তো, ডাল তো হচ্ছে না,
হ্যাঁ, লাউ ডাঁটা ঝোল করো আর ইয়ে মাশরুম কিন্তু রাখা যাবে।
মাশরুম তো নষ্ট হয়ে যাবে
হ্যাঁ, ওই জন্য মাশরুমটা করে নেওয়াই দরকার। মাশরুম করে নেওয়া দরকার।
অনেকগুলো, আবার আমাকে তো টক একটু করতে হবে।
টক করবে কি আছে, টক অল্প করে করবে, সবাই তো আর টক খাবে না। ঠিক আছে, যেটা ভালো হবে ওইটা করো।
আর রান্না বান্না তো অনেক কষ্টে হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাউ ডাঁটার ঝোল হয়েছে, বিনস আলুর সবজি হয়েছে, আর এটা হচ্ছে ভেন্ডি আলুর টক, মানে ভেন্ডি আলু বলছি, ভেন্ডি টক হয়েছে। আর এটা হচ্ছে বুঝতে পারছো মাশরুম নিয়ে এসেছিল, মাশরুমের তরকারি। এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে। আর ওই দেখো ওরা কি দিয়ে খাচ্ছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মাংস দিয়ে ভাত খাচ্ছে। আর আরেকজনকে দেখো সেই কোনায় বসেছে, সব মাংস দিয়ে ভাত খাচ্ছে। কালকে মাংস হয়েছিল, সেই মাংস রাখা ছিল, এই সব মাংস দিয়ে ভাত খাচ্ছে। আর আমাদের হচ্ছে নিরামিষ এই এই সবজি দিয়ে, এটাও ওরা খাচ্ছে। এখনো ছোট মেয়ে স্নান করছে। ঝোল দিব?
অল্প দিয়ে দাও।
একটু টিউশনে দিতে যাচ্ছি ছেলেকে, ওই যে ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, তো আমি টিউশনে দিতে যাচ্ছি।
এই ভিডিওটা এই আমার শরীর খারাপের আগের ভিডিও, তো আমি একটু শেয়ার করে দিলাম, কারণ ভিডিও তো দেওয়ার মতন কিছু নেই এখন, সেইভাবে ভিডিও বানাতে পারছি না, শরীরটা ঠিক কাজে লাগছে না, মানে কাজ দি কাজ করতে পারছি না, তো তার জন্য আমি ভিডিও দেখাতে পারছি না। যা করছে মেয়ে কাজ করছে। আর এখানে দেখো ছেলেকে নিয়ে একটুখানি টিউশনে ছাড়তে যাচ্ছি। তোমাদের দাদাভাই ছিল না একদিন বাড়িতে, আমাকে ফোন করে বলেছে তুমি ছেড়ে দিয়ে আসো। তো দেখো ভেতরে ভেতরে আমার ছেলেকে এই সোজা টিউশনে ছাড়তে যায়। আর এখানে মাঠের দৃশ্যটা দেখো কত সুন্দর সবুজ একদম, তার জন্য আমাকে ভালো লাগে এখানে আসতে। আর এই ভিতর দিক দিয়ে গিয়েই কিন্তু টিউশনে ছেড়ে দিয়ে আসবো, ছেড়ে দিয়ে এসে বাড়ি চলে আসবো। আর শরীরটা তখন তো ভালো ছিল। আর এখানের দৃশ্যটা দেখো একদম আমাদের পাড়া গ্রামের মতন দৃশ্য, তাই না? খুব ভালো লাগছে। তো বন্ধুরা বেশি বড় করতে পারছি না এখন, তো আজ এই পর্যন্তই রাখছি। বাড়ি চলে আসবো তাড়াতাড়ি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।